এই মতো অবস্থায় যারা ভিকটিম ফ্যামিলি, তারা ওদের দ্বারা যারা ভিকটিম হয়েছিল তারা থানায় কমপ্লেন করে, এটা ইনভেস্টিগেশন চলছে, তারা হাইকোর্টে পিলও করে। এরকম একটা অবস্থা থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটির যেটা কর্তব্য, যেহেতু এটা জুডিশিয়াল এরিয়ার মধ্যে পড়ে গেছে, জুডিশিয়াল পার্টটা পুলিশ এবং কোর্ট তারা নির্ণয় করবে এবং পৌরসভার যে দায়িত্ব সার্ভিস অ্যাক্ট অনুযায়ী দুজনের যে কমপ্লেন আছে সেই কমপ্লেনগুলোকে পৌরসভা রেকর্ড করবে। পৌরসভা রেকর্ড করে পৌরসভা যে সার্ভিস রুল অনুযায়ী যা যা করণীয় সেটা পৌরসভা করবে, সার্ভিস রুল মেনটেন করে যা যা করণীয় করবে। কারণ পৌরসভা আগে যখন তাদেরকে সতর্ক করেছিল, তারা সে কথায় কর্ণপাত না করে পৌরসভার যে অ্যাকশনগুলো সেগুলো সঠিক নয় বলে কোর্টে গেছিল এবং যথারীতি কোর্ট লাস্ট যে অর্ডারটা দিয়েছে ডিভিশন বেঞ্চে, তাতে মিউনিসিপ্যালিটি অথরিটির সম্পূর্ণ ইখতিয়ার আছে যে through service course, through service rule যদি কোনো এমপ্লয়ির এগেনস্টে কমপ্লেন থাকে সেটাকে টেক আপ করা এবং যদি অন্যায় গুরুতর হয় তাকে শাস্তি প্রদান করা। সে শাস্তির বিরুদ্ধে সে কোর্টে যেতে পারে বা শাস্তি না হলে পরেও যে ভিকটিম সেও কোর্টে যেতে পারে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এটা নিয়ে অধীর চৌধুরী প্রথম থেকেই রাজনীতি করছে। তার বলছে যে ব্যক্তিগত ইন্টেনশন, ব্যক্তিগত বুথে বসেছে, ব্যক্তিগতভাবে আপনার বিভিন্ন জায়গায় বসেছে। তো অধীরবাবুকে বলতে চাই যে আপনার ব্যক্তিগত কর্মচারী এখনও পর্যন্ত মিউনিসিপ্যালিটিতে কাজ না করে পঞ্চাশ ষাট হাজার টাকা মাইনা নেয়। আপনার পার্টির ফুলমণি মান্ডি, সেও একই স্ট্যাটাসে আছে, সেও বেহাল তবিয়তে তৃণমূল সরকারকে গালমন্দ করে আপনার পার্টি অফিস আপনার পাহারা দেয়, তার কোনো ওখানে ডিউটি নেই। আপনার পার্টির মহিলা নেত্রী মৌসুমী বেগম, তিনিও সেখানে চাকরি করেন। আপনার পার্টির লিডার, আমি নাম করে করে বলছি লিডার যেগুলো আছে, আপনার পার্টির তুহিন দাস, তার ছেলে এখানে মিউনিসিপ্যালিটিতে আপনার কাজ করেন, কিন্তু তাদের বিরুদ্ধে এরকম কোনো সিরিয়াস অ্যালিগেশন আসেনি। সেই জন্য এখানে রাজনৈতিক দ্বিচারিতা বা রাজনৈতিকভাবে প্রতিহিংসার জায়গাটা কোথায় উঠে আসছে? তাহলে রাজনৈতিকভাবে যদি প্রতিহিংসার জায়গায় উঠে আসতো, তাহলে আপনার দলের যারা লিডার, প্রথম সারি লিডার, তারা তো কিছুদিন আগেও মহিলা সম্মেলন করলো বা মহিলা একটা ডেপুটেশন না কি একটা করলো ওখানে। তো সেখানেও তো আমরা জানি কারা রাজনীতি আপনার সঙ্গে করে, কারা রাজনীতি করে না। আপনার একাধিক মিউনিসিপ্যালিটিতে যারা চাকরি করে, একাধিক মানুষ যারা আপনার পার্টি অফিস পাহারা দেয়, আপনি যা বলেন সেটাও এক এক প্রকার একটা একটা সরকারি চাকরি করে, সেখানে সরকারি কাজ না করে কংগ্রেস পার্টি অফিস পাহারা দেয়। কংগ্রেস পার্টি অফিস বাদ দিলাম, অধীরবাবুর ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহৃত হয়। কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে কোনো পাবলিক কমপ্লেন নেই, আমরা কর্মচারীদের ওপর কখনোই কখনোই আমরা প্রতিহিংসা পরায়ণ নই, কখনোই আমরা কোনো কর্মচারী ক্ষতি চাই না। কিন্তু কোনো কর্মচারী যদি অধীর চৌধুরী ব্যক্তিগত ক্ষমতা প্রভাব দেখিয়ে যদি মানুষের সঙ্গে অন্যায় করে, যদি মানুষকে হ্যারাস করে, যদি মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, তাহলে পরে সেই মানুষরা যদি এসে পৌরসভায় কমপ্লেন করে বা তারা যদি জুডিশিয়ালি কোনো কমপ্লেন করে, অবশ্যই পৌরসভার সেটা নৈতিক দায়িত্ব আছে যে পাবলিক গ্রিভেন্সের পরিপ্রেক্ষিতে সেটা এনকোয়ারি করে দোষ ত্রুটি নির্ণয় করে তাকে শাস্তি দেওয়া। পৌরসভার এই দায়িত্ব, পৌরসভা নাগরিক স্বার্থে তার রাজধর্ম পালন করবে।